গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি পিউ চলে এসেছি প্রত্যেক দিনের মতন সারাদিনের ব্লগ নিয়ে। সকালবেলা ঠান্ডার দিন, কাজ গোছানো বাগানো, তারপরেই চলে এসেছি রান্নাঘরে। দুধ গরম করে পেটুনামের জন্য হরলিক্স, তোমাদের দাদার আমার একটুখানি চা। শীতকালের দিনে আমার অতটা চায়ের নেশা নেই, কিন্তু ওই যে একসাথে একটুখানি খেতে বসা হয়, তাও সব দিন হয় না, শীতকাল বলেই খাচ্ছি, না হলে গ্রীষ্মকালে তো আমি ধারে পাশে যাই না। এদিকে রান্নাও চাপিয়ে দিয়েছি, কাজকর্ম করে সকালবেলা রান্না চাপিয়েছি, তোমাদের দাদাভাই খেয়ে বেরোবে। আর এদিকে রান্নাটা করলে রান্নার কাজটা বড় কাজ মনে হয়, রান্নাটা যেদিন শেষ হয়ে যায় সেদিন মনে হয় ব্যাস অনেকটা কাজ শেষ হয়ে গেছে, বাকি কাজগুলো সারাদিন টুকটুক টুকটুক করে করতে থাকি। ওইদিকে রান্না চাপিয়ে দিয়েছি, আজকে সেরকম বিশাল কিছু রান্না করব না, বাটা মাছ ভেজে রেখেছি। এদিকে পনির চাপিয়েছি, কালকের বাটা মাছ ছিল, বেটুরাম খাবে না, টাটকা হলে একটু খায়। এদিকে বেটুরাম এখনো ওঠেনি।
আমার বেটুরাম দেখো ওঠেনি, কালকে সারা রাত পায়ে যন্ত্রণা হয়েছে, আমাকেও ঘুমাতে দেয়নি, আমাকেও ঘুমাতে দেয়নি, নিজেও ঘুমায়নি। কিন্তু হয়েছে ওর তো স্কুলের ছুটি আছে, অসুবিধা নেই, কিন্তু আমার কি অবস্থা, সারা রাত ঘুমাইনি, পায়ে ব্যথা, পায়ে ব্যথা, আমার পায়ে যন্ত্রণা হচ্ছে, এখনো ওঠেনি। আমার রান্না হয়ে গেল, সকালবেলা ওর পাপা খেয়ে বেরিয়ে গেল, এখনো দেখো সবাই দেখছো, সব বন্ধুরা দেখছো, সবাই দেখছেন আমার বেটুরাম দেখুন কি অবস্থা, ওঠেনি। আমার সব কাজ সারা হয়ে গেছে, এরপর আমি বিছানা বাগাবো, দিয়ে স্নান করতে যাব। উঠে পড়েছে আমার প্রচুর, উঠে পড়েছে। আর আজকে কি ঠান্ডা, প্রচুর ঠান্ডা। বাবা গুড মর্নিং, ও বাবা গুড মর্নিং, কি ভাবছো? ও কিছু ভাবছে না, কিন্তু ভাবছে, ওর এখন অনেক চিন্তা। তো চলো আমার কাজ মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। আর কি ঠান্ডা জানো তো, একদম ভালো লাগছে না। অল্প কিছু একটু রান্না করেছি, তো দাদাভাই খেয়ে বেরিয়ে গেছে। আমার বেটুরাম হয়েছে, ওকে তুলি খাইয়ে দিয়েছি সকালে, ওকে একবার খাইয়ে তারপর ওকে আবার বলেছি শুতে, জানি তোর ঘুমটা হয়নি, ঘুম না হলে যে কতটা কষ্ট হয় আমরা সবাই জানি, তাই না? কিন্তু আমি তো মা, কিছু করার নেই, সব মায়েরাই এইরকমই। তো দুপুরবেলা আমার একটু শুতে হবে, কিন্তু হ্যাঁ আমার অনেক কাজ আছে। এবার স্নান করবো, পুজো করবো, তারপর বেডরুমকে খাওয়াবো, খাইয়ে দিয়ে আমার আবার ফোনের কাজ আছে, অনেকগুলো ভিডিও এডিট করা আছে, কাল ভিডিও দিইনি জানো। তো চলো আমি এখন রেডি করিনি। আর প্রচণ্ড ঠান্ডা, জানলা টানলা খুলতে বারণ করেছি, পর্দার ওপরে বেড কভার দেওয়া হয়েছে, ওদিকটা উত্তর দিক তো প্রচুর ঠান্ডা, খুব ঠান্ডা, গরমই ভালো। তো চলো বেটুরাম উঠে পড়ো বাবা, পুজো অবশ্য উঠে পড়ো, উঠে পড়ো, আমি বিছানাটা বাগিয়ে বেটু। ঠান্ডার সময় গরম ভালো, গরমের সময় ঠান্ডা ভালো, তাই তো? তো চলো আবার দেখা হচ্ছে, স্নান টান করে পুজো করে নিই, তারপর আবার আসবো। বেটুরামকে খাওয়াতে হবে তো। আর আজকে কি রান্না করেছি দেখাবো।
এদিকে স্নান টান করে পুজো আমার হয়ে গেছে, পুজো কমপ্লিট। এরপর যাব খাবার দাবার রেডি করার জন্য। চলো কি রান্না করেছি তোমরা তো দেখতে পেয়েছো, তাও আমি প্রত্যেক দিন খাবারটা সাজাই, সেটাই তোমাদের সাথে শেয়ার করি। প্রত্যেক দিন সেই একই, কিন্তু হ্যাঁ তাও আমার ভালো লাগে। বেটুরাম সাজানো ভাত পছন্দ করে, সাজানো ভাত আমরা কম বেশি সবাই পছন্দ করি, কিন্তু এই যে সাজা ভাত খেতে আমরা সবাই ভালোবাসি, কিন্তু সবসময় হয়ে ওঠে না। হ্যাঁ, ভিডিওর সাথে শেয়ার করি আর আমার বেশ ভালোও লাগে। একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু নিয়ে নিয়েছি, সুন্দর করে গোল গোল করে কেটেও নিয়েছি। গাছ থেকে করলা তুলেছিলাম, সেই করলা আজকে একটুখানি সিদ্ধ করেছি। নুন হলুদ দিয়ে আমি একটুখানি তেল দিয়ে অল্প বসিয়ে দিই, সিদ্ধটা খেতে বেশ ভালো লাগে। আর আমার বেটুরাম খায় না। আর আজকে আমি করেছি পেঁয়াজ কলি দিয়ে আলু মাখা। পেঁয়াজ কলি দিয়ে আলু মাখাটা আমার বেটুরাম খুব পছন্দ করে, ভালোবাসে খেতে, আমিও খেতে খুব ভালোবাসি। বিশেষ করে ছোট পেঁয়াজের কলি হলে খুবই ভালো লাগে, কিন্তু এখানে আর ছোট পেঁয়াজের কলি সবসময় পাবো কোথায়, তাই না? বিশেষ করে এখন এই সময় ছোট পেঁয়াজের কলিটা একটু দেরি করে ওঠে। এদিকে দেখো পনিরের তরকারি করেছি আলু দিয়ে, আমার বেটুরাম পছন্দ করে, ব্যাস এইটুকু তরকারি দিয়ে ওর কিন্তু আরামসে ভাত খাওয়া হয়ে যাবে এই পনিরের একটা তরকারি দিয়ে, সাথে আলু মাখা আছে। আর আমি আজকে কি করেছি বলো তো, ভাতের সাথে ডাল পর্যন্ত করিনি, বেগুন দিয়ে বাটা মাছের ঝাল দেওয়া করেছি। বেগুন দিয়ে বাটা মাছের ঝাল বেশ ভালো লাগে। আমরা বেগুন দিয়ে মাছের ঝাল অনেকেই পছন্দ করি, বিশেষ করে এই বাটা মাছটা করেছি আজকে। ছোটো মাছ আমরা সবাই খাই বেগুন দিয়ে, কিন্তু বাটা মাছটাও খেতে বেশ ভালো লাগে, আমার মা ভালো করেন। মায়ের দেখে আজকে আমি করে নিয়েছি মাছের ঝাল আর পেঁয়াজ কলি দিয়ে আলু মাখা দিয়ে আমি ভাত খেয়ে নেব।
আলু ভাজাটা দিয়ে খা,
আর বেটুরাম পনিরের তরকারি আলু মাখা খেয়ে নেবে, সাথে তো আমার উচ্ছে ভাজা আছে।
নাও নিয়ে নাও,
তো চলো আজকে এইটুকুই রান্না করেছি, তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
এতে দিয়ে দে লঙ্কা।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সকাল থেকে যা কিছু করলাম অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করলাম।
খাবি না পেঁয়াজ? ঠিক আছে।
আমাকে কমেন্টে জানিও তোমাদের কীরকম লাগে, সব কিছু বলো আমায়। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো, যেন একটুও স্কিপ করে যেও না। তাহলে কি করে বুঝবে আমি ভুল বলছি, ভুল করছি, সবটা তো তোমাদেরকে বলতে হবে, তাই না? তোমরা প্লিজ আমায় একটুখানি জানিও তোমাদের কীরকম লাগলো। আর এই যে এবার দেখো আমার বেটুরামের পাত থেকে কিন্তু করলা উচ্ছে যাই বলো সরিয়ে নিতে হবে, পাতে রাখা চলবে না। এখন আমি ভাতটা মাখিয়ে দিই, ভালো করে মাখাতেও পারে না জানো, একটু ভালো করে মাখিয়ে দিলে, একটু খাইয়ে দিলে খুবই ভালো হয়, কিন্তু এই যে হাতে খেতে চাইবে না, মা খাইয়ে দিলে ভালো হয়।